হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন একটা গ্রামের মাঠ। মেয়ে মানুষরা দেখেন কত রকম কাজ করতেছে, কেউ শাক তুলতেছে, কিছু কিছু শ্রমিক মাথায় করে ঘাস, সরি ঘাস না, ধান লাগাচ্ছে, ধান নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য দেখেন। দেখেন এটা গ্রামের একটা, আসলে গ্রাম সবসময় সুন্দর, সব সময় আমাদের বাংলাদেশ সবুজে ঘেরা, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, দেখেন আঁকা বাঁকা রাস্তা। সামনে যেটা দেখা যাচ্ছে কবরস্থান। আসলে সুন্দর পরিবেশ, খুব সুন্দর। এখানে গ্রামের পরিবেশটা অনেকটা সুন্দর। গ্রামের মানুষ খুব সহজ সরল হয় এবং ভালো হয় শহরের মানুষের থেকে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।